হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি আগের তুলনায় অনেক ভালো আছি। তো তোমাদেরকে এই ভিডিওটা বা এই ব্লগটা কিন্তু আগে দিতে পারিনি, তো দেওয়া হয়নি। তো তোমাদেরকে এই নতুন ব্লগটাতে অনেক অনেক স্বাগত, আর এই নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো সবাইকে রাস পূর্ণিমারও অনেক অনেক শুভেচ্ছা। তো রাস পূর্ণিমা মানে তোমরা গতদিন গেছে, মানে ভিডিওটা আমি যেদিন এডিট করছি সেদিন রাস পূর্ণিমা, কিন্তু তোমরা ভিডিওটা পরের দিন দেখবে। তো সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো কে কে রাস দেখতে গেলে এবং কোথায় কোথায় দেখতে গেলে এবং কোথায় কোথায় রাস হয়, তো তোমাদেরকে বলছি। আমাদের ময়না রাজার কিন্তু রাস হয়। তো রাজার ঘরে একটা মহান রাস হয় এবং পুরো ঐতিহাসিক রাস বলতে পারো, যেটা অনেক দিন আগেকার থেকে চলে আসছে। কিন্তু আমি এটা রাসের video দিচ্ছি না, এটা হচ্ছে জগদ্ধাত্রী রূপ প্রকাশ্যে আমি তো জগদ্ধাত্রী শ্যুট করব বলে রেডি করে দিয়েছি। তো করার পর আমি কিছু কিছু ক্লিপ আকারে যেটা তুলে রেখেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, মাথায় মানে কপালে চোখ এঁকে দিয়েছিলাম, একটা কলকা করে দিয়েছিলাম এবং চোখটা দেখিয়ে দিচ্ছি। তো এই রূপ প্রকাশটা আমার একটু অন্য ধরনের কনসেপ্ট ছিল। তো জেনারেলি আমি এই শ্যুটটা কিন্তু দুর্গা পুজোর সময় করেছিলাম। তো এই শ্যুটটা কিন্তু জগদ্ধাত্রী পুজোরই, দুর্গা পুজোর যে শ্যুটটা করেছিলাম সেই শ্যুটটাতে কিন্তু আমি লাল রঙের এবং সবুজ রঙের বেনারসি পরিয়েছিলাম। আর কালী শ্যুটটা দেখেছোই তোমরা, একটু অন্য রকমের ছিল। তো এই শ্যুটটাতে কিন্তু টোটালি তুতে কালারের শাড়ি পরেছে, মানে সব কিছু কিন্তু আলাদা আলাদা কালার ম্যাচ করে করে করার চেষ্টা করেছি এবং পায়ে এবং হাতে কলকাও করে দিয়েছিলাম, শুধুমাত্র আলতাটা টানি। তো জগদ্ধাত্রী যেহেতু হস্তাসুরকে বধ করেছিল, তো হস্তাসুর হিসেবে হাতি দিয়ে দিয়েছিলাম, আর দুপাশে দুটো সিংহ বাহিনীর জন্য সিংহ দিয়ে দিয়েছিলাম। তো পুরো শ্যুটটা করতে আমার খুব বেশি টাইম লেগেছিলো তা নয়, কিন্তু শ্যুটটা একটু কনসেপচুয়াল ভাবতে একটু সময় হয়েছিল। আর শ্যুট করতে যাবো প্রবলেম হবে না সেটা তো হবে। তো শ্যুট করতে গিয়ে মডেলের চোখের মধ্যে কালি ঢুকে গেছিলো এবং তাতে আবার কি করতে হয়েছে, পুরো মেকআপটাকে তুলে দিয়ে আবার নতুন করে কালি মানে চোখ টানতে হয়েছিল। তো দেখো পুরো লুকসটা দেখো তোমাদের কেমন লাগছে। তো এই শ্যুটটা আমার কিন্তু একটু কনসেপচুয়াল ভাবনা অনুযায়ী করেছিলাম। তো শ্যুটটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো শ্যুটটা করা, মানে এই শ্যুটগুলো আমরা কেন করে থাকি, যারা কন্টেন্ট ক্রিয়েটার তোমরা জানো, আমাদেরকে কিন্তু বিভিন্ন রিচুয়াল অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন শ্যুট করতেই হয়, কারণ এই শ্যুটগুলো ছাড়া আমরা কিন্তু টিকে থাকতে পারবো না। তো তোমাদের আনন্দ দেওয়ার জন্য এই শ্যুটগুলো আমরা করে থাকি এবং এই শ্যুটগুলোকে সেইভাবে রেডি করে থাকি। তো সেরকমভাবে বিভিন্ন এডিটিংয়ের মাধ্যমে শ্যুটগুলো করেছিলাম। তোমাদের এই এডিটিংগুলোও কেমন লেগেছে জানিও। আর আমি কিন্তু তোমাদের কাছে কেমন কি এডিটিং চাই আর কেমন কি এডিটিং করব বা কীভাবে কি শ্যুট করলে ভালো হতো সেগুলো একটু তোমরা আমার সঙ্গে শেয়ার করে নিও। তো তোমাদের কিন্তু কাছে এগুলো আমি অবশ্যই চাই, কারণ তোমাদের কিন্তু কমেন্টগুলোই আমার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করে। এই কমেন্টগুলোর উপর ভিত্তি করেই আমরা কিন্তু নতুন নতুন আরও আরও blog নিয়ে আসতে পারবো। তো এই শ্যুটটা একটু অন্য ধরনের করলাম। তো এরপরের যে শ্যুটগুলো দেখবে, তো এরপর অনেক অনেক রিচুয়াল আছে, কেন রাস আছে, রাসের শ্যুটও হয়ে গেছে, সেটা এখনও পোস্টিং হয়নি, তোমাদেরকে পোস্ট তো অবশ্যই করে দেখাবো। তো তারপরে আরও রিচুয়াল আছে, তো এই রিচুয়ালগুলো আমরা মেনে চলি এবং সেই অনুযায়ী শ্যুটগুলো করে থাকি। তো এই শ্যুটগুলো কিন্তু তোমরা অনেক মানে যেগুলো শর্টস দিয়েছি সেগুলোতে তোমরা কিন্তু প্রচুর ধরনের ভালোবাসা দিয়েছো। তো তোমাদের ভালোবাসায় আরও আরও নতুন নতুন শ্যুট করার বা নতুন নতুন মানে শর্টস রেডি করার প্রেরণা পাই। তো তোমরা অবশ্যই সেই ধরনের মানে এই কনসেপ্টগুলো আমাকে দিও, জানিও। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।